হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে দেখাবো কীভাবে একটা টু কে ফটো এডিট করতে পারবেন, যেটা টু কে ফটো এডিট করার জন্য যে অ্যাপসটা সবচেয়ে বেস্ট। এখন আমি আপনাদেরকে সেটা এডিট করে দেখাবো, চল দেখে আসি।
তো তার জন্য যেতে হবে আমাদের মোবাইলের স্ক্রিনে। প্রথমে উইন অ্যাপটি ডাউনলোড করে রাখবেন, যাদের নেই প্লে স্টোর থেকে ডাউনলোড করে রাখবেন। তারপর অল ক্যাটাগরি টিপ দিবেন। অল ক্যাটাগরি আসার পরে এই অল ক্যাটাগরি আসার পরে আপনি আপনার ফটো চুজ করবেন। যেহেতু আমি আমার একটা আমের ছবি চুজ করতেছি, সার্চ করতেছি, তারপর টিক দিলাম। এখন ইনস্টলিং হচ্ছে, একটু সময় নেবে। তারপর অল এইচডি অল দিয়ে রাখবেন, অল কালার দিয়ে রাখবেন। নাইট মোড দেওয়ার দরকার নেই, যেহেতু এটা দিনের ক্যামেরা। টু কে দিয়ে রাখবেন, অলরেডি একটু টাইম নেবে। ও অবশ্যই যারা আমাদের চ্যানেলে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন হয়ে গেছে, আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখছেন, সেন্স টু কে টু কে পুরোই সেন্স। তো আমি আপনাদেরকে এটা আমার গ্যালারি থেকে দেখাবো এখন। আমি এটাকে এখন সেভ দেবো, সেভ দিয়েছি অলরেডি, আর কোনো এডিট করবো না। এখন আমি আমার গ্যালারি থেকে দেখাবো আপনাদেরকে এটা এডিটটা কেমন হয়েছে। একটু অপেক্ষা করতে হবে, আমি গ্যালারি যেতেছি, তো আর কোনো এডিট করার দরকার নেই। এই যে এই যে আমার ফটো দেখেছেন, একদম এইচডি, একদম ক্লিয়ার, কোনো জুম হবে না। আপনাদেরকে অরিজিনালটা দেখাইতেছি, এই যে এটা হচ্ছে অরিজিনাল আর এটা হচ্ছে এডিট। So finally.